ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া খারা জবর ইয়া, দেখেন উপরে চিকন চিহ্ন বামে লম্বা মধ্যে রয়েছে, তিন মিনিটের বক্তব্য বলতে হবে ইয়া। হামজা যে ইয়াকে ধরবে, হামজা ইয়া ধরে আই, ইয়া পেশ you, I you, দেন ইয়ার উপরে তাসদিদ রয়েছে, এই তিন তলার নাম হলে তাসদিদ। তাসদিদ হরফ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে বলবো ইয়া আইয়ু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা মায়েদার সাত নং আয়াত পর্যন্ত শিখেছি, এবার আমরা আট নং আয়াত সহিহ শুদ্ধ বা বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া খারা জবর ইয়া, উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা তিন আলিফ টান ইয়া। ইয়ার উপরে দেখেন, এখানে ইয়ার উপরে দেখেন তাসদিদ রয়েছে, এই তিন দাদা চিহ্ন তাসদিদ। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। যেমন দেখেন হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U. হা যা লামকে ধরবে, আলিফ আলিফ কিচ্ছু না, এগুলো বাদ। হালাম যা হাল লাম জল্লা হাল্লা। জাল যে ইয়াকে ধরবে, জালিয়া জের জি, এই যে জেরের বাম পাশে জসমলা ইয়া মাদের হরফ হিসেবে এক আলিফ টেনে পড়বো। নুন জবর না, লাযিনা। এরপরে হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। মিম জবর মা, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, মাদের হরফ এক আলিফ টান। আমানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কুনু, কাফ পেশ কু, এই যে পেশের বাম পাশে জসমলা ওয়াও, মাদের হরফ একালিফ টান। নুন পেশ নু, এটাকে আমরা একালিফ টেনে পড়বো, তো দুইটাকে একালিফকে টেনে পড়বো, বলবো কুনু। কফ যা ওয়াওকে ধরবে, ওয়াইয়ের উপরে তাসদিদ দুইবার উচ্চারণ হবে। কফ হজর কও, ওয়াও খারা জবর ওয়া, ওয়াইয়ের উপরে খারা জবর একালিফ টান, কও ওয়া। মিম যা ইয়াকে ধরে মিমিয়াজের মি, জেরের বাম পাশে জসমলা ইয়া মাদের হরফ হিসেবে একালিফ টেনে পড়বো। নুন জবর না, মি না, কও ওয়া মি না। এরপর দেখেন লাম যা এই লামকে ধরবে, লামে তাসদিদ রয়েছে, দুইবার উচ্চারণ হবে। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, খারা জবর একালিফ টান, হাজের হি, লিল্লাহি। কুনু কাওয়ামিনা লিল্লাহি, কুনু কাওয়ামিনা লিল্লাহি।
সুহাদা আ, শিন পেশ সু, হা জবর হা, সুহা, দাল আলিফ জবর দা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের উপর মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো সুহাদা, হামজা জবর আ, সুহাদা আ। বাজা লামকে দেবে, লামে জসম রয়েছে, বা লাম জের বিল, কফ সিন জের কিস, ত জের তি, বিল কিস্তি, বিল কিস্তি। তাহলে বলবো সুহাদা বিল কিস্তি, সুহাদা বিল কিস্তি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি। আমার সাথে বলে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি। এরপরে ওয়ালা ইয়াজরিমান্নাকুম, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ হিসেবে এক আলিফ টান। ওয়ালা ইয়া যা জিমকে ধরবে, ইয়া জিম জবর ইয়া যে, জিমটা হলো কলকল ধাক্কা দিয়ে পড়বো। কলকল হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফ জাজামলা ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে ইয়া যে র জে রে, মিম নুন জবর মান, এই যে নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, নুন জবর না, মান না, কাফ যা মিমকে ধরবে, কাফ মিম পেশ কুম, ওয়ালা ইয়াজরিমান্নাকুম, ওয়ালা ইয়াজরিমান্নাকুম। শিন জবর শা, নুন জবর শানা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, নুন পেশ নু, শানা আনু, কফ জবর অ জবর কফ জবর কও, মিম দুই জের মিন, কও মিন, আইন জবর আ, আইন চাপ দিয়ে পড়তে হবে ভেতর থেকে। লামিয়া খারা জবর লা, মাদ্দে মুফাসিল তিন আলিফ টান, ওপরে চিকন চিকন বামে লম্বা হামজা, আইলা, হামজা যা লামকে দেবে, হামজা লাম জবর আল, লামে তাসদিদ দুই বচন করতে হবে। লাম আলিফ জবর লা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, আল্লাহ আলা আল্লাহ, তাজা আইনকে দেবে তা আইন জবর তা, চাপ দিয়ে পড়তে হবে, দাল জেদ দি তা দি, লাম পেশ লু, পেশের বাম পাশে দশমলা ওয়াও, মাদের হরফ এক আলিফ টান, তা দিলু।
শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু। আমার সাথে বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু। এরপরে ই'দিলু, হামজা আইন জের এ চাপ দিয়ে পড়তে হবে, দাল জের দি, লামো পেশ লু, পেশের বাম পাশে এক আলিফ টান, ই'দিলু। হা পেশ হু, ওয়া জবর ওয়া হুয়া, হামজা কফ জের আক, কফটা হলো কলকল ধাক্কা দিয়ে পড়বো, র জবর র বা পেশ বু, আক রবু, হুয়া আক রবু। লামতা যে লিত তা কফ জবর তাক, লিত তাক, তার উপরে তার সাথে দুই বচন হবে, ওয়া কফের উপর জসম রয়েছে, কফটা ধাক্কা দিয়ে পড়বো, কলকলা হরফ। ওয়া খাজর ওয়া লিত্তাকওয়া, লিত্তাকওয়া। ইয়াদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। বলেন ইয়াদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। ওয়াত্তাকুল্লাহা, ওয়াও তাজর ওয়াত, তা জবর তা, ওয়াত্তা, তার সাথে দুই বচন হবে, কফলাম পেশ কুল, ওয়াও আলিফ আলিফ কিচ্ছু নেই, এগুলো বাদ। তাহলে কফলাম পেশ কুল, লাম খাজর ল, এই যে আল্লাহর শব্দ ডানে পেশ থাকলে আল্লাহর শব্দ লাম মোটা করে পড়তে হবে, বলতে হবে ল, হা জবর হা, ওয়াত্তাকুল্লাহা, ওয়াত্তাকুল্লাহা। হামজা নুন জের ইন, নুনে তার সাথে গুণা করে ওয়াজিব, নুন লাম জবর নাল, ইন নাল, লাম খারা জবর ল, আল্লাহর শব্দ ডানে জবর থাকলে আল্লাহর শব্দ লামটা মোটা হবে। ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, খ জ খ বায়াজের বি, খবি, র মিম দুই পেশ রুম, অর্থাৎ র র দুই পেশ রুম। ঈদগামে ইকলাব, অর্থাৎ তানবিনের পরে বা থাকার কারণে তানবিনটাকে আমরা ছোট মিম দ্বারা পরিবর্তন করবো, বলবো খবিরুম, ইন্নাল্লাহা খবিরুম। বাজের বি মিম জের মা, জবরের বাম পাশে খালি খালি টান বি মা, তা আইন জবর তা, মিম জবর মা, তা মা, লাম পেশ লু, তা মালু। কি বললাম? তা মালু, নুন জবর না, তা মালু না। এখন যদি আমি অক্ষ করি তাহলে আমরা এই যে নুনের উপরে একটা জসম দেবো, এরকম একটা জসম দেবো, দিয়ে লুটাকে আমরা তিন টেনে পড়বো না, মাদ্দে আরজি। তাহলে বলবো তা মালুন ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। বলেন আমার সাথে, ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। আপনারা বুঝতে পারলে কি পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।